ফারাক্কা বাঁধ গঙ্গা নদীর উপর অবস্থিত একটি বাঁধ। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মালদহ ও মুর্শিদাবাদ জেলায় এই বাঁধটি অবস্থিত। উনিশশো একষট্টি সালে এই বাঁধ নির্মাণের কাজ শুরু হয়, শেষ হয় উনিশশো পঁচাত্তর সালে। সেই বছর একুশে এপ্রিল থেকে বাঁধ চালু হয়। ফারাক্কা বাঁধ দুই হাজার দুইশো চল্লিশ মিটার সাত হাজার তিনশো পঞ্চাশ ফুট লম্বা, যেটা প্রায় একশো ছাপ্পান্ন কোটি রুপি ব্যয়ে সোভিয়েত রাশিয়ার সহায়তায় বানানো হয়েছিল। বাঁধ থেকে ভাগীরথী হুগলি নদী পর্যন্ত ফিডার খালটির দৈর্ঘ্য পঁচিশ মাইল, যা চব্বিশ কিলোমিটার পর্যন্ত লম্বা। ফারাক্কা বাঁধ নির্মাণ করেছেন Hindustan construction company H C C. উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো ষাটের দশকে কলকাতা বন্দরের কাছে হুগলি নদীতে পলি জমা একটি বড় সমস্যা হয়ে দাঁড়ায়। এই পলি ধুয়ে পরিষ্কার করার জন্য ফারাক্কা বাঁধ তৈরি করা হয়। শুকনো মৌসুমে জানুয়ারি থেকে জুন পর্যন্ত ফারাক্কা বাঁধ গঙ্গার চল্লিশ হাজার ঘনফুট সেন্টিমিটার এক হাজার একশো মিটার জল হুগলি নদীর অভিমুখে চালিত করে। হিন্দুস্তান কনস্ট্রাকশন কোম্পানি বাঁধটি তৈরি করে। বাঁধটিতে মোট একশো নয়টি গেট রয়েছে। ফারাক্কা সুপার তাপবিদ্যুৎ কেন্দ্রের জল এই বাঁধ থেকে সরবরাহ করা হয়। এই বাঁধের উপর দিয়ে গিয়েছে চৌত্রিশ নং জাতীয় সড়ক ও রেলপথ, যা কেবল উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গকেই নয়, ভারতের উত্তর পূর্ব অংশকে বাকি ভারতের সঙ্গে জুড়ে রাখতে বড় ভূমিকা পালন করে। এই বাঁধের মুখ্য উদ্দেশ্য ছিল জলের অভাবে হারিয়ে যেতে বসা গঙ্গা শাখা নদী ভাগীরথীকে পুনরায় গঙ্গার জলে পুষ্ট করে দিন দিন নব্যতা হারিয়ে যাওয়ার কলকাতা বন্দরকে পূর্বারূপে কার্যক্ষম করে তোলা। বর্তমানে পশ্চিমবঙ্গের দক্ষিণে অবস্থিত হলদিয়া বন্দর থেকে উত্তরপ্রদেশের বেনারস অবধি অংশকে ভারতীয় জাতীয় জলপথ এক এর স্বীকৃতি দিয়েছে। ফারাক্কা বাঁধ তৈরি করা হয় কলকাতা বন্দরকে পলিজমা থেকে রক্ষা করার জন্য। তৎকালীন বিভিন্ন পরীক্ষায় বিশেষজ্ঞরা অভিমত প্রকাশ করেন যে গঙ্গা পদ্মার মতো বিশাল নদীর গতি বাঁধ দিয়ে বিঘ্নিত করলে নদীর উজান এবং ভাটি উভয় অঞ্চলে প্রাকৃতিক ভারসাম্য মারাত্মকভাবে নষ্ট হতে পারে। এ ধরনের নেতিবাচক অভিমত সত্ত্বেও ভারত সরকার ফারাক্কা গঙ্গার উপর বাঁধ নির্মাণ ও হুগলি ভাগীরথীতে সংযোগ দেওয়ার জন্য ফিডার খাল খননের পরিকল্পনা ও কাজ শুরু করে। পরবর্তীতে যা মূলত বাংলাদেশ ও ভারতের পশ্চিমবঙ্গ, বিহার রাজ্যে ব্যাপক পরিবেশ বিপর্যয় ডেকে আনে। এটি প্রায় আঠারো কিলোমিটার লম্বা এবং মহরপুরে অবস্থিত।